হালিম হেলিম দুই ভাই অত্যন্ত পরিশ্রমী, মেধাবী। এই গ্রীষ্মের টমেটো চাষ করে জীবন বদলে দেওয়া দুই তরুণের গল্প। একটা সময় ছিল দুবেলা দুমুঠো খাবার পেতেন না, অভাবের তাড়নায় অন্যের জমিতে বদলি খেটেছেন। অর্থনৈতিক মুক্তির জন্য চলে গিয়েছিলেন শহরে, গার্মেন্টসে চাকরি নিয়েছেন, সেটাও হয়ে ওঠেনি। ফিরে আসলেন গ্রামে, শুরু করলেন গ্রীষ্মে টমেটো চাষ। তাদের আর পিছন ফিরে তাকাতে হয়নি, শুধুই সামনে এগিয়ে যাওয়ার পালা। অর্থনৈতিক মুক্তি যেমন এসেছে, তেমনই সামাজিকভাবে প্রতিষ্ঠিত দুই ভাই আছে। প্রতি বছর 7 থেকে 8 হাজার গ্রাফটিং টমেটো চারা চাষ করে। চারাগুলো তারা নিজেরাই তৈরি করে। এই বছরও তারা চাষাবাদ শুরু করে দিয়েছেন। চলেন যাই, তাদের প্রজেক্টগুলো একটু দেখে আসি। আমার সামনে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটি প্রায় 1 বিঘার একটি প্রজেক্ট। তারা মোট 3টি প্রজেক্টে অলরেডি চারা লাগানো শুরু করে দিয়েছে। এইভাবে ধারাবাহিকভাবে 5টা প্রজেক্টে তারা এই চাষাবাদটা করবেন। এটাও হালিম হেলিম দুই ভাইয়ের একটা প্রজেক্ট। এইভাবেই ছড়ায় ছিটায় তাদের 5টা প্রজেক্ট আছে। 5টা প্রজেক্টে তারা এই টমেটো চাষ করবে। টমেটো চাষের জন্য একটু উঁচা জমি লাগে, তাই এত উঁচা জমি আসলে সবসময় পাওয়া যায় না। এখানে মোটামুটি টমেটোর চারার বয়স 12 থেকে 15 দিন হবে। সব চারাই সুস্থ আছে, বেশ ভালো আছে। এদের চাষাবাদের ধরনটাই আলাদা। খুবই সুন্দর সাজিয়ে গুছিয়ে তারা এই কৃষিকাজটা করে। মনে হচ্ছে তাদের এই চাষের মধ্যে একটা আর্ট আছে, শিল্প আছে, কৃষির প্রতি একটা মায়া, একটা দরদ দিয়ে তারা এই কাজটা করে। করবেই না কেন? 1 কেজি টমেটোর দাম যদি 200 টাকা হয়, তাহলে আমিও করতাম। এটা হালিমদের আরেকটা প্রজেক্ট। চারার বয়স 15 দিন হবে। প্রত্যেকটা চারাই তাজা হয়ে উঠেছে, চমৎকার গাছের গ্রোথ। এই প্রজেক্টেই গত বছরের চারা থেকে তারা এখনও টমেটো হারভেস্ট করছেন। সবাই অবাক। এখন টমেটোর দাম পাচ্ছেন তারা 160 টাকা করে। এটাই আসলে মাটি যদি দেয় এভাবেই দেয়, দুহাত ভরে দেয়, আঁচল ভরে দেয়। তবে সেখানে মাটির প্রতি ভালোবাসা থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে।
এই প্রজেক্টগুলো ছোট হলেও এখানে কিন্তু প্রায় 2000-এর মতো চারা লাগিয়েছিলেন হালিম হেলিম দুই ভাই। 2000 চারা কিন্তু কম না। তারা এভাবেই ধারাবাহিকভাবে তাদের প্রজেক্টগুলো সাজাবেন। হালিম এই প্রজেক্টে চারা লাগাচ্ছে। মোটামুটি বড় প্রজেক্ট, এখানে 20 থেকে 25% জায়গা হবে। হালিম, আপনার তো পুরা জমিতে লাগান নাই এখনো,
না না, এদিকে বাকি আছে।
অর্ধেক অর্ধেক জায়গাতে লাগাইছেন।
জি জি।
আচ্ছা হালিম, আমাদের একটু বলেন, আপনারা তো এই চাষাবাদটা বহুদিন ধরেই করেন, আপনি এটার মোটামুটি A to Z পুরাটাই জানেন। এই যে আপনি চারাটা লাগাইলেন, মনে করেন আজকে চারা লাগাইলেন, আজকে থেকে আগামী এক মাস পর্যন্ত এটার কি কি পরিচর্যা আপনারা করেন আমাকে একটু বলেন তো।
এই চারা লাগানো মনে করেন,
মনে করেন আজকে আপনি চারা লাগাইলেন,
জি জি, 4-5 দিন পরে আমরা এই ছত্রাকনাশক কীটনাশক যেটা, এটা ব্যবহার করি।
এটা কোথায় ব্যবহার করেন, গোড়ায় নাকি গাছে?
এটা স্প্রে করে দিই, স্প্রে করে দিই।
স্প্রে করে দেন, মানে চারা লাগানোর 7 দিন পরে?
হ্যাঁ, তারপরে কীটনাশক, হ্যাঁ, এই 4-5 দিন পরে, মানে চারাটা একটু জীবিত হওয়ার সাথে সাথে আমরা স্প্রে করে দিই ছত্রাকনাশক।
7 দিন পরে। আচ্ছা, ছত্রাকনাশক। আচ্ছা,
তারপরে 1-2 দিন পরে আবার এই কীটনাশক, পোকার যে কীটনাশক, এগুলা ব্যবহার করি।
হ্যাঁ, আচ্ছা, এইভাবে এই শিডিউলটা কি ধারাবাহিকভাবে চলতেই থাকে?
এইভাবে, হ্যাঁ, এইভাবে 5 দিন 7 দিন পর পর এইভাবে ধারাবাহিক চলতেই থাকবে।
আচ্ছা, অনেক সময় দেখি যে আপনারা বদনা দিয়া গাছের গোড়ায় যে একটা ই দেন, এটা কি?
এটা ভাই, এটাও এই ছত্রাকনাশক ওষুধটাই ব্যবহার করি।
হ্যাঁ
যে এরকম মাঝে মধ্যে মাটির সমস্যার কারণে গাছ দেখা যাচ্ছে মারা যায়, গাছ যে এরকম শুকিয়ে যায়, এই জন্য আমরা গোড়ায় কিছু ওষুধ ব্যবহার করি।
হ্যাঁ, হুম, এটা কি কি দেন আপনারা?
এই ছত্রাকনাশক এই মনে করেন রেডিমিল গোল্ড আছে, পরে এই জাস জাস পাউডার মানে মেনকোজেব যেটা বলা হয়, মেনকোজেব এবং রেডিমিল গোল্ড, এগুলার ভিতরে ব্যবহার করি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, গাছের গোড়ায় দিয়ে দেন। এটা কয়দিন পরে দেন?
হ্যাঁ, গাছের গোড়ায়। এটা মনে করেন সব সব প্রতি সব সময় দেওয়া হয় না, যদি গাছের অবস্থা খারাপ থাকে, মাটির কারণে গাছ যদি মরে যায়, শুকিয়ে যায় এরকম।
এটা গোড়ায় দিয়ে দেন।
হ্যাঁ, গোড়ায় দিয়ে দিই। গোড়ায় এটা এটা সবসময় ব্যবহার করে না, মাঝে মধ্যে।
আচ্ছা, আর একটা জিনিস আমাকে বলেন, এই যে আপনারা যে malching পুরা জমিতে malching দেন নাই, আবার দেখতেছি সাইড দিয়ে malching দিয়ে দিছেন, এটার সুবিধাটা কি বলেন তো?
আচ্ছা। এটা সুবিধা, এই যে বৃষ্টির পানি পরে যে ভেঙে যাতে না যায়, এই জন্য আমরা এটা ব্যবহার করছি।
হুম,
আর বৃষ্টির পানির কারণে সাইডে ঘাস বেশি হয়, আর ভিতরে ঘাস কম হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর ভিতরে যদি খোলা থাকে তাহলে আমাদের একটা সুবিধা, মাঝে মধ্যে সার ব্যবহার করতে হয়, প্রয়োগ করতে হয়, এমনি বিভিন্ন সুবিধা আছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা
আর পুরাটা malching দিলেও ভালো, খারাপ না।
আচ্ছা আপনারা এইবার মানে অথবা বুঝতে পারছি।
মাঝে মধ্যে জৈব সার ব্যবহার করি, এই জন্য খোলা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সার টার দিতে একটু সুবিধা হয়।
জি জি জি।
আচ্ছা, আরেকটা জিনিস আমাদের বলেন, এইবার আপনারা টোটাল এরকম ছড়ায় ছিটা কয়টা প্রজেক্টে চাষ করবেন আপনারা?
এটা আমরা মনে করেন একটা, দুইটা, তিন, চার, চার পাঁচটা প্রজেক্ট আছে আমাদের।
5টা প্রজেক্টে কি পরিমাণ চারা লাগাবেন আপনারা?
5 থেকে 6 হাজার, 6 হাজার চারা হইতে পারে, এরকমই করছিলাম।
5 থেকে 6 হাজার। গতবার তো এরকমই করছিলেন। এই যে চাষাবাদটা কত বছর ধরে করতেছেন আপনারা এইভাবে?
এটা আমরা মনে করেন 8 10, প্রায় 10 বছর ধরে এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা হালিম, একটা জিনিস, আমাদের দেশটা তো একটা ছোট দেশ, জনসংখ্যা অনেক বেশি, অনেক বেকার তরুণ ছেলেমেয়েরা আছে, পড়াশোনা শেষ করে তারা চাকরির পিছনে না ঘুরে তারা এই কৃষিতে যুক্ত হতে চাচ্ছে। তারা যদি এই টমেটো চাষটা করে, একটু রিস্ক নিয়ে, একটু চ্যালেঞ্জ নিয়ে, এটা কেমন হবে? চাকরির চেয়ে ভালো হবে নাকি?
হ্যাঁ, চাকরি চেয়ে ভালো হবে যদি একটু নিজে শ্রম ঘাম দিতে পারে, তাহলে চাকরি চেয়ে ভালো হবে।
হ্যাঁ, তাই।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা, আমি তো জানতাম আপনারা দুই ভাই এই অনেক পরিশ্রমী, একটা সময় অনেক মানে একটা কষ্ট করছেন আপনারা, আপনারা খাওয়া দাওয়ার কষ্ট হয়েছে, ঠিক মতো খাবার টাবার ই করেন না। এখন কেমন আছেন আপনারা?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছেন না?
জি জি, অনেক সুখে আছি আল্লাহ।
আচ্ছা আচ্ছা। এই এলাকার লোকজন আপনাদের কথা অনেক বলে যে আপনারা মানে অনেক পরিশ্রমী, এই পরিশ্রম এবং মেধা দিয়ে আপনারা লাইফটাকে চেঞ্জ করে ফেলছেন। আপনারা আসলে আমাদের সমাজের একটা এক্সাম্পল আর কি। যাই হোক, আপনাদের প্রজেক্ট শুরু করলেন না?
জি জি, শুরু করলাম।
এটা হচ্ছে 2 নম্বর প্রজেক্ট শুরু করলেন।
2 নাম্বার।
আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস, এই আপনারা তো ওই গত বছরের চারা থেকে এখনো tomato হারভেস্ট করছেন, এটা নিয়ে আপনার কোনো মতামত আছে নাকি?
জি জি, এখনো হারভেস্ট করতেছি। মতামত তো এই গত বছরে এই এক বছর ওভার হয়েছে যে, জি, এই বছরই প্রথম।
আপনি কি অবাক হইছেন নাকি?
আর এই এর আগে কোনো সময় এভাবে এতদিন রাখতে পারি নাই, এর আগে কোনো সময় রাখি নাই, চেষ্টাও করি নাই।
সবাই তো আমরা অবাক হইছি, আপনারা অবাক হইছেন নাকি?
এই বছর চেষ্টা করে রেখেছি যে এখনো হইতেছে। এখন হ্যাঁ, বাজার আছে 150 থেকে 60 টাকা কেজি।
এখন দাম পাইতেছেন কেমন? আচ্ছা, আশ্চর্য লাগে তাই না, যে আপনি
সপ্তাহখানিক আগে 170-80 টাকা কেজি ছিল।
প্রথমে বিক্রি করলেন 180 টাকা, আবার 5-6 টাকা গরু রেখে খাওয়াইছেন, আবার সেই একই গাছের ফসল এখন 160 টাকা।
সে হ্যাঁ, 3 টাকা, 3 টাকা বিক্রি হয়েছে একই কাছে ফল 160 টাকা, 50 টাকা এরকম।
সবাই অবাক হইছে। আচ্ছা, ধন্যবাদ, চারা লাগান, আপনার জন্য শুভকামনা রইল। বন্ধুরা আপনারা, আচ্ছা হালিম, আরেকটা জিনিস, এই যে মাপজোকটা দিচ্ছেন, আমাদের মাপজোকটা একটু বলেন তো।
মাপটা আপনার যে এই ভিতরে আমরা তো এটা হচ্ছে পুরা বেডের, হ্যাঁ, ৮ ফিট বেড।
৮ ফিট বেড। আচ্ছা,
৮ ফিটের বেডের ভিতরে আমরা যে মাঝখানে আমাদের যে ওষুধ ব্যবহার করার জন্য বিষের ট্যাঙ্কিগুলো ব্যবহার করি এবং tomato হারভেস্ট করার জন্য বালতি চলাচলের জন্য রাস্তা রেখে তারপরে অনুমানিক এক হাত, চতুর্দিকে এক হাত দূরত্ব ফুল ছেড়ে দিছি।
চলাচলের জন্য রাস্তা রাখছেন। এক হাত বলতে এখানে কি এক হাত বলতে তো আমরা বুঝি ১৬ ইঞ্চি কিংবা ১৮ ইঞ্চির মতো, মানে চতুর্দিকে ১৮ ইঞ্চি গ্যাপ দিচ্ছেন।
18 ইঞ্চি, 16-18 ইঞ্চি, 17-18 ইঞ্চি, হ্যাঁ, 17 থেকে 18 ইঞ্চি গ্যাপ দিছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
18 ওভারও দেওয়া যায়।
আর এটা হচ্ছে এই মাচাটার কোনো নাম আছে নাকি? এই প্যাটার্নের মাচা না?
জি জি।
চমৎকার। দেখেন বন্ধুরা, এই হালিম হেলিম দুই ভাই অত্যন্ত পরিশ্রমী, মেধাবী। তারা ছড়ায় ছিটা মোটামুটি ৫টা প্রজেক্টে tomato চাষ করবে। ৭ থেকে ৮ হাজার চারা তারা প্রতি বছর লাগায়। তারা এই চাষটা করে রীতিমতো জীবন বদলে ফেলেছে। অত্যন্ত পরিশ্রমী। দেখেন প্রচণ্ড রোদ, মাথার উপর সূর্য, এখন চলে আসছে জমিতে। এটাই কৃষিকাজ করলে আপনার পরিশ্রম করতে হবে, কৃষির প্রতি মায়া, ভালোবাসা, দরদ থাকতে হবে, আন্তরিকতাতে করতে হবে, আর থাকতে হবে প্রচণ্ড আত্মবিশ্বাস, যা আপনাকে আস্তে আস্তে সফলতার দিকে নিয়ে যাবে। কৃষি করে ভালো নেই, কেন ভালো নেই? এই হালিম হেলিম ভালো আছে তো, তারাই তো এক্সাম্পল।